হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম এসকে ভেট চ্যানেলের পক্ষ থেকে নতুন বছরের অ্যাডভান্স শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানিয়ে আমি একটা আরও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এখানে ভিডিও বিস্তারিত বর্ণনা কী আছে, এখানে ব্লক অফিস থেকে বিএলডো সাহেব আছেন, হুম ভিও আছে, বি বিএলডো আছেন। তো ওনারা এখানে গ্রাম অঞ্চলে যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠী আছে প্রত্যেক ব্লক অনুযায়ী, সেই সমস্ত স্বনির্ভর গোষ্ঠীগুলোকে আরও যাতে উন্নত তারা হতে পারে, সেখানে সরকার থেকে তোমার দেশি মুরগি বিতরণ এবং তার সাথে ফিড মানে খাবার তার সাথে বিতরণ করবে এবং এক একটা গোষ্ঠীকে আড়াইশো পিস করে বাচ্চার ছানা এবং বাইশ প্যাকেট করে খাবার দেওয়া হবে। তো এইখানে বিস্তারিত কথাবার্তা বিএলও সাহেব বলছেন, ভিও সাহেব বলছেন, হ্যাঁ, সেই জন্য আমি আর বেশি কিছু এখানে কথা দিলাম না। আমি আরও একটা ভিডিওতে দেশি মুরগি A to Z A to Z, সেটা মাংসের জন্য হোক বা ডিমের জন্য হোক, আমি বিস্তারিত ভিডিও আর নেক্সট আমি একটা দেশি মুরগির ভিডিও আমি টোটালি বিস্তারিত আপনাদের আমি আর একটা ভিডিওতে দিব নেক্সট পর্বে। তো এই ভিডিওটি দেখতে থাকুন, যদি মনে হয় যে ভালো লাগছে তাহলে সেক্ষেত্রে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি মনে হয় যে আমার চ্যানেলে নতুন, সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে দেখ ভিডিও দেখতে থাকেন, কেন আপনাদের এই উৎসাহিত আমার নতুন আরও একটি ভিডিও দিতে আমার সাহায্য করে, বা আমি নতুন একটা ভিডিও করতে আমি ইচ্ছুক হব। তো সেক্ষেত্রে ভিডিও দেখতে থাকেন, দেখুন কি বলছে, কিভাবে মুরগি বিতরণ করছে এবং তার প্রসেসে কিছু প্রসেস দিয়ে আছে যে কিভাবে মুরগির বাচ্চা দিচ্ছে, কিভাবে পালন করতে হবে, তারও ভিডিও কিছুটা দিয়ে আছে। এবং সরকার দপ্তর থেকে বিএলডো বিডিও সাহেব যে কথাবার্তা বলছেন সেগুলো শুনেন, তাতে আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
গাড়ি খালি হচ্ছে না। কালকে বিকালবেলা চারটার দিকে লোক করা গাড়ি।
চার পাঁচ ছয় সাত আট নয়।
আগের মুরগিগুলা কি বড় বড় ছিল, আগের গুলা।
আচ্ছা ফেটে যাবে, ফেটে যাবে, আস্তে করে ধর।
আবার সাতজন, তিনজন নেবে না।
এই যে কোম্পানিটা মাল
আরে ঝাঁকার সামনে দাঁড়ায় না, ঝাঁকার পিছনে দাঁড়াও।
পাশাপাশি, হ্যাঁ, এভাবে পাশাপাশি সবাই দাঁড়া দাও।
ঠিক আছে। হ্যালো,
কে নিয়ে যাবে এখানে? এই বেরিয়ে যাবো আমরা, আমরা এখন যাবো বড় বিষয়, এটা হবে না।
কতগুলো আসবে?
এই তোদের দলের নাম বলো।
পাঁচটা দল, পাঁচটা দলের জন্য যে পাঁচটা
এটা হচ্ছে কি দল? দিনের আলো। এটা তোমাদের লক্ষ্মীনারায়ণ, তোমাদের হ্যাঁ আচ্ছা, তোমাদের সোনালী, মদন গোপাল।
মদন গোপাল।
এই পাঁচটা গ্রুপকে খাবার এবং এই হচ্ছে মুরগির বাচ্চা একদম সাজিয়ে রেখেছে। আড়াইশোটা করে মুরগির বাচ্চা আর হচ্ছে খাবার হচ্ছে বাইশ ব্যাগ। ওদের ওই হিসাব করে আমরা দিয়ে দিই, ঠিক আছে? আচ্ছা, লাগবে তো এগুলো সব কি করবেন?
স্যার একটু
কি বলছেন স্যার বলুন।
যা বললাম একটু বলে দাও, আমরা তখন বললাম না যা যা বল।
আমরা কি বললাম বলো, তোমরা বলো বলো।
হ্যাঁ, পালার জন্য যেটা সেটা বলো, স্যারকে বলো।
কোম্পানি নয়, সরকার। কিভাবে পালন করবে,
আর কিভাবে পালবে এটা একটু বলে দাও।
কোন খাবার দেবে, এই খাবারটা কিভাবে দিতে বললো? হ্যাঁ, কিনে নিয়ে তারপরে প্রথম দিকে ওটা দেবে।
এই ধর না।
এই চলে আসুক, এই সোফিয়া।
এটা তোলো তো, এটা আমার।
হ্যাঁ, লবণ চিনি জল খাওয়াবেন। লবণ চিনি জল, ঠিক আছে, ফুটিয়ে উষ্ণ গরম থাকবে ওইটা দেবেন, একদম ঠান্ডা দিয়ে দেন না।